তো আল্লাহ ঘোষণা দিছেন আমাকে মানতে হবে না। ইনতুত মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে আমাকে আমার বন্ধুকে মানবে সে যেন আমাকে মানলো, আমাকে মানতে হবে না, আমার বন্ধুকে মাইনা দেখাও। আজকে আল্লাহ নারাজ এই জন্য, এই জন্য নারাজ যে উম্মত তো বলি বটে, কিন্তু নবীর আদর্শ থেকে বহু দূরে। আজকে নবীর আদর্শ ছেড়া দিছি, ওই রসুলের আদর্শ। চলেন তিন চারটা দেখায় শেষ করি, যে জীবনে কোনোদিন চোখের পানি শুকায়া দেখে নাই, শুকায়া। শাহরাস্তির উলামা, শাহরাস্তির মানুষ ভালো মতে শোনেন। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি চোখে পানি কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না, চোখের পানি উম্মতের জন্য শুকায় না। যিনি তেইশ বৎসর অনবরত কাঁদছেন, প্রথম ওহির থেকে কান্না শুরু, মুদ্দাসসির থেকে কান্না শুরু। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির সিয়াবাকা ফাতাহহির, এই ওহির থেকে কান্না শুরু। খাদিজা জিজ্ঞাসা করছে, বুখারীতে আছে, কাঁদেন কেন আপনি, কম্বলের বাহিরে কেন? বলছে খাদিজা ওই ফেরেশতা আবার আসছে। আর আয়েশা বলছে কুম ফাআনযির, খাদিজা এই জন্য চোখে পানি চলে আসছে, মক্কা পুরা মুশরিক, মান আদউ ওয়া মান ইউজিব, কে আমার ডাকে সাড়া দিবে, আমি কাউকে ডাকবো? খাদিজা বুকের ভিতরে টাইনা নিয়া বলছিলেন, আনতা আউয়ালা দাই আনা আউয়ালা মুজিবা, কেউ সাড়া দেখ আর না দেখ, আমি দিব, আমি আমি। ওই দিন থেকে কান্না শুরু। আমি কান্না দেখাইতেছি, কান্না এটা দিয়ে শেষ করে দিব, কান্না দেখাইতেছি। তেইশ বৎসর কাঁদছেন, আরশে যায়া পর্যন্ত বলেন নাই। আরশ চিনেন? আল্লাহ আরশ দেখান নাই। আরশ থেকে মুসা আলাইহিস সালামকে দেখানোর জন্য তাজাল্লি দিছিলেন, তাজাল্লি। তুর আপনারা দেখেন না, আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো? তুর পাহাড় তো আমি চোখে দেখছি, আপনাদেরকে এইখানে বসে আমি তুর পাহাড় কেমনে বুঝাবো? তাজাল্লা লিল জাবাল, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন, চল্লিশ দিন।
মুসা আলাইহিস সালাম, অথচ আরো সে পাশে বসা কাবা কাউসাইনি আও আদনা। তীর ধনুক নিয়ে আসলে আপনাদেরকে আমি কাবা কাউসাইনে বুঝাইতে পারতাম, তীর ধনুক ছাড়া বোঝানো যাবে না। তীরের মধ্যখানে ধনুক রাইখা যখন কামান রে টান দেয় তো দুই মাথা ইসা লাইগা যায়, এটার নাম হইল কাবা কাউসাইনি আও আদনা। এরকম বন্ধু বন্ধুর সাথে লেগা গেছে। ওইখানে যে উম্মত বলেন নাই, যদি বলতো তাহলে আত্তাহিয়াতের ভিতরে আপনি পড়েন কোত্থেকে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, কোত্থেকে পড়েন? আল্লাহ তো বলে নাই। আল্লাহ তো বলছিলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বন্ধু আপনার উপরে সালাম। বলতে দেরি, বন্ধু বলতেছে উম্মত, আল্লাহ বলতেছে এইখানে উম্মত, জমিনে তো উম্মত আর উম্মত, এইখানে উম্মত, এইখানে উম্মত। তো জবাব দিতেছে আনতার রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম, আপনি রব্বে কারীম, আমি নবী রহিম। কাইফা তুদাইয়ু হাদিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম, দুইয়ের মাঝে উম্মত উঠবে না, এটা হয়তো হয় কি করে, কি করে হয় উম্মত উঠবে না? এই টেবিলে না উঠলে আর কোথায় উঠবে? এরকম কাছে আর কবে হব, এরকম সান্নিধ্য আর কবে মিলবে, এরকম বৈঠক আর কবে হবে? আমি তাখাইউলান বলতেছি। তারপরে আল্লাহ বলছে বন্ধু কি চান? তা আল্লাহ রসুল বলতেছেন, এটা আল্লাহ রসুল বলছেন যে আমাকে যতটুক দিলেন এতটুক আমার উম্মতের জন্য। ওইখানেও আপনাকে বলে নাই। মৃত্যুর সময় যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতেছেন, লম্বা হাদিসকে আমি শর্ট করতেছি, মালাকুল মউত অনুমতি নিয়ে ঢুকছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আইনা আখি জিবরিল, আমার ভাই জিবরিল কোথায়? কাফিস সামাইল উলা, প্রথম আকাশে দেখা আসছি। বলতে বলতে পিছের থেকে সালাম দিয়া ঢুকছেন, কিন্তু ওনার চোখে পানি ছিল। আল্লাহ রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন আতাবকিয়া জিবরিল, আপনি কাঁদেন কেন? বলছে সোয়া লক্ষ নবীদের দুয়ারে আমার আসা যাওয়া ছিল, সবার দুয়ারে যতবার না আসছি আপনার দুয়ারে এর চেয়ে বেশিবার আসছি, আর আপনার সুবাদে আল্লাহর সান্নিধ্যে ওহী আনার জন্য এর চেয়ে বেশি বার গেছি। আজকে আমি এলপিআরে চলে যাব, আর কোনোদিন ওহির বাহক হব না, আর কোনোদিন ওহির জন্য ওই নৈকট্যময় যাওয়ার সুযোগ হবে না। এই জন্য আমার চোখের পানি, কিন্তু আপনার চোখে পানি কেন?
আপনার চোখে পানি কেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, জিবরিল জিবরিল, এখনো এক প্রশ্ন বাকি, এই জন্য চোখে পানি। মনে হয় না আমার শাহরাস্তির যুবকরা বুঝবে কি বুঝবে না। বলছে এখনো এক প্রশ্নের উত্তর বাকি, আমার পরে উম্মত কে কে দেখা রাখবে? ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? এই জন্য আমার চোখে পানি। আফসোস যদি আমার জাতি বসত, আফসোস যদি উম্মত বসত, আফসোস যদি যুবকরা বসত, আফসোস যদি নারীরা বসত। তো জিবরিল দৌড়ায় গেছে, দৌড়ায় আসছে, জবাব নিয়ে আসছে। আল্লাহ জবাব দিছে, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি দেখা রাখবো, বন্ধু আপনি উঠা চলে আসেন। আজও কবরে চোখে পানি। শাহরাস্তির মানুষ, আমার তো মন চায় আমি ডেলি মদিনা ছুটা যাই, কিন্তু হয়তো আমাকে করতে দিবে না, ওই পর্যন্ত পৌঁছতে দিবে না। আমার মন চায় আমি রওজায় কান লাগায়া শুনি, কেননা হায়াতুন নবী, আমাদের নবীজি কবরে এখনো জীবিত, হায়াতুন নবী এখনো কবরে জীবিত। আমার মন চায় কান লাগায় আমি শুনি যে কবরের ভিতর থেকে মনে হয় চিৎকার দিতেছেন, মা বি উম্মতি, হয় আমার উম্মতের কি হইল, হয় আমার উম্মত আমার আদর্শ কেন ছাড়লো, আমার ইজ্জত কেন রাখলো না, আমার লাজ কেন রাখলো না, আমার আদর্শ কেন ছেড়ে দিল। আমি পুরা টিম নিয়ে আসতে পারি, যারা স্বপ্নে দেখছেন, এখনো আল্লাহওয়ালারা স্বপ্নে দেখেন আল্লাহর রসুল উম্মতের জন্য কবরও কাঁদতেছে। চলেন বাকিটা কিতাবের থেকে শুনায় দিই। আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, জানি না আপনাদের দিলে গাঁথবে কি গাঁথবে না, আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আল্লাহর রসুল যখন কবর থেকে উঠবে আর কাউকে উঠানো হবে না, জিবরিল পর মারবে, উনি উঠবে। তো আবুল লাইস সামারকান্দি লেখছেন, উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি নিয়ে উঠবে, কানতে কানতে উঠবে আর বলতে থাকবে, জিবরিল ময়দানের যেদিকে তাকাই ওদিকে তো ফাঁকা দেখি, ডাইনে তাকাই তো ফাঁকা, বামে তাকাই তো ফাঁকা, সামনে তাকাই তো ফাঁকা, পিছে তাকাই তো ফাঁকা, আমার উম্মত কোথায়? কবর থেকে কানতে কানতে উঠবে আর বলবে আমার উম্মত কোথায়? ও যুবক, তোর পায়ে হাত ধরি, তুই নেটে দেখা চুল কাটিস।
বিজাতির সাজে সুসজ্জিত, ভাবতাম ওদের সাজে সুসজ্জিত হইলে ভিসা দিয়া দিয়া আমাদেরকে নিয়ে যেত, তাইলে আমাকে আমেরিকা, ইউরোপে, অস্ট্রেলিয়া, সারা দুনিয়ার প্রবাসীদের চোখের পানি দেখা আমাকে কাঁদতে হইতো না। আমি দুনিয়াতে নিরানব্বইটা দেশ দেখছি, ষাটটা মহাদেশ দেখছি, দুনিয়ার কোনো উন্নত দেশ বাকি নাই আমি দেখি নাই। কোন দেশে আঠারো আঠারো বার গেছি আমি। শাহরাস্তির মানুষ তাইলে আমেরিকায় যারা মেক্সিকো জঙ্গল দিয়া তিরিশ তিরিশ লাখ টাকা দিয়া ঢোকে, ওদের চোখের পানি আমাকে কোনোদিন কাঁদাইতো না, ওদের কাহিনী আমাকে কোনোদিন কাঁদাইতো না, ওদের জানাজা আমাকে কোনোদিন কাঁদাইতো না। শাহরাস্তির থেকে বেশি দূরে না নোয়া শাহরাস্তি যদিও নাকি চাঁদপুরের আন্ডারে, কিন্তু বাসাগতভাবে তো আপনারা বেশিরভাগ নোয়াখালী, ঠিক না? হ্যাঁ, নোয়াখালী এখান থেকে দূর। শাটডাউনের সময় নোয়াখালী ছেলের জানাজা আমাকে কাদায় ছেড়ে দিছে। ওর কেউ ছিল না, আমি ওকে চিনতাম। ও পাঁচ মাস আগে জেলখানার থেকে বাহির হয়ে আসছে, পাঁচ মাস আগে জেলখানার থেকে বাহির হয়েছে, মেক্সিকোর জঙ্গল দিয়ে আমেরিকাতে ঢুকছে তিরিশ লক্ষ টাকা দিয়া। ও হোম ডেলিভারির কাজ করতো মোটর সাইকেলে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে। কারো চোখে পানি আসে নাই, কিন্তু আমি কাঁদতেছিলাম এই কথা ভাইবা যে ওর সমস্ত স্বপ্ন ধূলিসাৎ। ও ভাবছে কয়েকদিন পরে গ্রিন কার্ড পাবো, তারপরেই মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সবার জন্য অ্যাপ্লাই করব, একের পর এক বাই রোটেশন সব আমার আঙ্গুল ধরে আমেরিকাতে চলে আসবে, আমার পুরো ফ্যামিলি আমেরিকাতে থাকবে। একটা অ্যাক্সিডেন্ট, সমস্ত স্বপ্ন ধূলিসাৎ। তাইলে তিরিশ লাখ টাকা দিয়ে কেন যেতে হতো? ও যুবক বলো না, আরে বলো না কেন যেতে হতো? তোমার চুল তো ওদের স্টাইলে, তোমার টিস গেঞ্জি তো ওদের স্টাইলে, তোমার প্যান্ট তো ওদের স্টাইলে, তোমার চলা তো ওদের স্টাইলে, তোমার বসা তো ওদের স্টাইলে, তোমার খাওয়া তো ওদের স্টাইলে, সব কিছু তো তুমি ওদের স্টাইলে করো। তারপরে এমবেসিতে দাঁড়াইলে তিরিশ তিরিশ লাখ টাকা দিয়ে কেন ভিসা লাগাইতে হয় বলো আমাকে? আরে বলো না, হুম, বলো আমাকে কেন লাগাইতে হয়? কা তোমার রূপরেখা দেখা ভিসা দেয় না? না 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 না, ভুল ধারণা।
এই জন্যই কবর থেকে কানতে কানতে উঠবে। চলো আগেরটা দেখি দিলে লাগে কিনা। আমার সমাজে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, বুকের তাজা রক্ত ঢালতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি, ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে রাজি, ঠিক না? আরে বোঝেন আমার কথা? হ্যাঁ, তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, মাকামে মাহমুদ। ওই চেয়ার পাবে যেই চেয়ার দুটা আল্লাহ কুদরত দিয়া বানাইছেন, একটা নিজের জন্য যেটার নাম কুরসি, একটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ। কিন্তু চেয়ারে তো বসবেন না, হাত রেখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে বন্ধু বসেন। বলছেন, প্রথম বলবে আমি বসবো না। বলবে কেন? বলে ওই ব্যক্তি বসে কি করে যে তিন জায়গায় ছুটতে থাকে। কেননা আমি তো অঙ্গীকার দিয়ে আসছি উম্মতকে হাউজে কাউসারের পানি নিজের হাতে পান করায় দিব। আমি অপেক্ষা করব উম্মত যেন অপেক্ষা না করে। আমি তো হাউজে কাউসারের কাছে ছুটবো, উম্মতকে নিজের হাতে পানি পান করাবো, ওইখান থেকে মিজানের কাছে ছুটবো। আপনি যেই প্রতিশ্রুতিগুলা দিছেন ওইগুলা মিজানের কাছে প্রয়োগ করব। যদি পাল্লা না ঝোঁকে সামনে, তো আমি আপনার প্রতিশ্রুতি কাজে লাগাবো। আপনি বলছেন সালতো তা, আমি চাইলে নাকি দিবেন, তো আমি হাত উঠায় চাইতে থাকবো। আপনি বলছেন সাফি তো সাফা, আমি সুপারিশ করলে মঞ্জুর করবেন, তো আমি ওইখানে দাঁড়াই সুপারিশ করতে শুরু করব। আপনি বলছেন লা ইউখজিকা ফি উম্মাতিক, উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না, আমি চিৎকার দিতে থাকবো। উম্মতের পাল্লা যদি সামনে না ঝোঁকে তাহলে অন্য উম্মত জেনা ফেলবে যে আমার উম্মতের পাল্লা ঝোঁকে নাই, জাহান্নামী হয়ে গেছে, বিদায় আমি লজ্জিত হয়ে যাব। চতুর্থ আপনি আমাকে বলছেন খুশি করে ছাড়বেন, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তো আমি চিৎকার দিতে থাকবো, আমি রাজি হব না না না, উম্মতের পাল্লা সামনে ঝোঁকে না। ওইখান থেকে আবার আমি পুলসেরাতে দৌড়াবো, উম্মত যদি পুলসেরাত পার হতে না পারে তো আমি দুরুদের কাঠি মাথায় দিয়া পার করায়া দিব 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 দিব। চাই সে দুরুদ একবার পড়া হোক। তিন জায়গায় ছুটবো আমি, দৌড়াবো, আমি বসবো না। এই জন্যই তো কিতাবে পাওয়া যায় কিয়ামতের দিন এক ব্যক্তিত্ব, এক ব্যক্তিত্ব আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী রসুল নফসি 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 বলতে থাকবে।
মুসা আলাইহিস সালাম বলবে, লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নফসি নফসি, আমাকে বাঁচান আমাকে। জিবরিল পর্যন্ত জমিনে পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম, আমাকে বাঁচান। ওই দিন আপনার আর আমার নবী কিয়ামতের মাঠে তিন জায়গায় ছুটবে আর চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি উম্মতি উম্মতি। ওই দিন হাসানকে চাবে না, হুসাইনকে চাবে না, আলীকে চাবে না, ফাতেমাকে চাবে না। অথচ আপনি হাসান হুসাইনকে চিনেন না। মনে উঠলো, এই জন্য বলতেছি, শাহরাস্তির মানুষ, আমি শেষ জায়গায়ও চলে আসছি, গরম অনুমতি দেয় না যে আর লম্বা করি। হাসান হুসাইন ছয় সাত বৎসরের ভাই দুইজন আসছেন, পিঠাপিঠি ছিলেন দুইজন। আর এটাও একটা কথা শুনে আনেন, যখন হাসান পয়দা হয় আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আলী কি নাম রাখবা? তা হারব, হারব মানে হলো যুদ্ধবাজ। আল্লাহ রসুল বলছে হাসান। কি মা সুম্মিয়া আহাদাম মিন ক্বাবলি বিইসমিহি, আমার এই কলিজার টুকরার নাম হাসান, আল্লাহ আজ পর্যন্ত কারো নাম এই নামে রাখেন নাই, এই নামটা আল্লাহ গচ্ছিত রাখছেন আমার কলিজার টুকরার জন্য। পরের বছর যখন হুসাইন হয়েছে, জিজ্ঞেস করছে কি নাম রাখবে? হারব, যুদ্ধবাজ। আল্লাহ রসুল আয়সা দিয়া বলছে হোসাইন। বলছে আলী, এই নামটাও আল্লাহ এই পর্যন্ত কাউকে রাখতে দেন নাই, গচ্ছিত রাখছেন আমার কলিজার টুকরার জন্য। তো দুই ভাই এসে জিজ্ঞাসা করতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? তা আল্লাহ রসুল জবাব দিছে আমি উত্তম। তো দুইজন হাসতে হাসতে নানাজির নারে কোলে পড়ে গেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত হাসো কেন, জবাব হয় না? না নানা যান জবাব হয় না। তাহলে উত্তম কে? আমরা দুইজন। দেন না ফতুয়া একটা দিয়া দেন না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কেমনি উত্তম? কামগা আম্মা জানরে চিনেন? বলো। আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই, আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না। আমগা আব্বা জানরে চিনেন? তো বলছে পরিচয় দাও, দিয়া বলতেছে ও আবু কালাইসা বিশাই, আমগো আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমগো নানা জানরে চিনেন?
বলছে বলো তো, নানার মানা পরিচয় দিয়া বলতেছে জাদ্দুকা লাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানার নামও মানুষ জানে না, কিছু হবে তো দূরের কথা। আল্লাহর রসুল দুজনকে উঠায়া চুমা দিতেছিলেন গালে, কোলের ভিতরে বুকে নিয়া, আর বলতেছে মাইনা নিলাম তোমরা দুইজনই উত্তম। ওই কলিজার টুকরার কথা কিয়ামতের দিন বলবে না, বলবে উম্মতি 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 উম্মতি। আজকে ওই উম্মত, আজকে ওই উম্মত নবীর উম্মত তো বলে বটে, কিন্তু আদর্শ মানে না। আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা করি যে আল্লাহ অঙ্গীকার তো করলেন আমাদেরকে দেখা রাখবেন, অঙ্গীকার তো করলেন আমাদেরকে সুরক্ষিত করবেন, অঙ্গীকার তো করলেন বন্ধুর সাথে আমাদেরকে আমাদেরকে সুরক্ষিত রাখবেন, অঙ্গীকার তো অনেক করলেন, কিন্তু আজকে তাকাইলে তো কিছুই চোখে পড়ে না। আজকে তো আটটা মাস হওয়ার কাছাকাছি, সাতটা মাস হতে চললো, এখনো ফিলিস্তিনে আবাবিলকে হুকুম দিতেছেন না। গরমে আমরা কাতর, মুসলমানের এই দুরবস্থা, আপনি আমাদের দিকে তাকায় দেখেন না। তো আল্লাহ আমাকে জবাব দেয়, তোমরাও তো আমার বন্ধুর ইজ্জত রাখো না। আমি ওয়াদা পুরা করি তো করি কি কইরা, তোমরা যদি আমার বন্ধুর ইজ্জত রাখতা। বলেন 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 বলেন, রমজানে কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ছে বলেন? শাহরাস্তির মানুষ বলেন কয় পার্সেন্ট নামাজ পড়ছে? আরে বলেন না, কয় পার্সেন্ট বলেন? হ্যাঁ, আরো বিশ পার্সেন্ট যোগ করলাম, তিরিশ পার্সেন্ট পড়ছে, ঠিক না? মাইনা নিলাম, সত্তর পার্সেন্ট লোক নামাজ পড়ে না। নামাজ তো আপনার রসুলের শীতলতা চোখের, কোররাতু আইনি বিয়াসসালা, আমার চোখের শীতলতা। নামাজের সময় হলে চিৎকার দিতেন, আরিহনি ইয়া বিলাল, বিলাল আমার চোখকে শীতল কর। যে মার পেটের থেকে আসতে দেরি, সেজদা করে মেসেজ দিতে দেরি করেন নাই, সেজদা করে মেসেজ দিতে দেরি করেন নাই, যিনি যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম। আর রমজান এক মাস সত্তর মাস, এই উম্মত যদি এক মাস নামাজ পড়া ঘরের দরজা বন্ধ করে বসা যেত, আর আল্লাহ যদি গরম দিত তো বাহির হইয়া বলতে পারতো এক মাস হইতো সত্তর মাসের ইবাদত কইরা বাড়িতে বইছি, গরম দেন কেন?
সত্তর মাসের ইবাদত করে তো ঘরে বইলাম, গরম দেন কেন? আল্লাহ যদি বলে বাকি এগারো মাস বাদ দিয়া দেন, এগারো মাস বাদ দেন, তারপরও তো আমার কাছে থাকবো। আপনি আমার কাছে পাবেন তো পাবেন কোত্থেকে? লাইলাতুল কদর দেখলে তো তিরাশি মাস, তিরাশি বৎসর। আজকে নবীর আদর্শ ছেড়া দিছি। সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ ছিল। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, মাসে দেড়শো বার ডাকে, বৎসরে আঠারোশো বার ডাকে। কয়জন সাড়া দেয়? দয়া করবে তো করবে কি করে? বিদায় আসেন, শেষ কথা আমার, আসেন যদি বুঝে আইসা থাকে, যদি চাই যে এই জিনিসের পরিবর্তন ঘটুক, আজকের দুরবস্থার পরিবর্তন ঘটুক, নাইলে আপনি তিন দিন পর পর বাড়াইতে থাকবেন, না জানি এই বাড়ায়নো কোথায় যায় ক্ষান্ত হয়। দুবাইওয়ালারা ভাবছিল বন্যা শেষ, এখন কুয়াশায় মরতেছে। সৌদিওয়ালারা ভাবছিল দুবাইতে বন্যা, এখন সৌদিওয়ালারা বন্যাতে মরতেছে। ইউরোপওয়ালারা ভাবছিল সৌদিতে হইতেছে, আমাদের কি, যা দেখেন ফিনল্যান্ড পুরাটা এখন বরফের নিচে ঢাকা পড়া আছে। আল্লাহ খেপা গেছেন, আল্লাহ খেপা গেছেন নিজের জন্য না, আমি বলবো শুধু বন্ধুর ইজ্জত না রাখার কারণে। আমরা মুখে বলি নবীর আদর্শ উম্মত হিসাবে। বিদায় আজকে একটা সুযোগ আছে, আসেন আমরা সবাই তওবা করি। তওবা করবেন? কে কে করবেন দেখি? আপনাদের মাথার উপরে কোনো সামিয়ানা নাই কিন্তু, আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, প্রথম আমাদের এই ছাদের উপরে। তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। দুই হাত উঠায়া বলেন, দুই হাত। আল্লাহকে বলেন যে আল্লাহ বেশক আমরা এই ব্যাপারে গুনাহ করে ফেলছি, নবীর আদর্শের ব্যাপারে আমরা গুনাহ করে ফেলছি। বলেন আমরা নবীর আদর্শ মানি নাই, বিদায় আল্লাহ আমরা তওবা করতেছি, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন। নামান নামান। আমি একশোটা বলবো না আপনাদেরকে। আমাদের নবীজি বড় দয়ালু, আপনি জানেন না উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল। হায়, এই গরমের দিন না হয়ে যদি শীতের দিন হইতো আর আমার হাতে যদি সময় থাকতো, আমি দেখাইতাম যে উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল, কতটুকু দয়ালু ছিল। শুধু শুধু তো আল্লাহ বলে না রউফুর রহিম, কোরআনে বলছে হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম। আল্লাহ রহিম, আল্লাহ রউফ। আল্লাহ বন্ধুকেও বলতেছে বন্ধু আপনিও রউফ, আপনিও রহিম।
উম্মতের জন্য কান্ডারি ছিলেন, দয়ালু ছিলেন। এই জন্য বইলা দিয়া গেছেন, একদিন আসবে একশো ভাগের উপরে আমার উম্মত আমল করতে পারবে না। হয় যদি দশ ভাগও করে, লৌ উমিলা উসরামা উনসিলা বি, দশ ভাগও যদি আমার আদর্শ মানে, তো আল্লাহ একশো নাম্বার দিয়া পাশ করাবে। তারপরে আবার দয়ার সমুদ্রে তরঙ্গ উঠছে, সমান নিম্ন চাপ হইছে, আবার তরঙ্গ উঠছে। তো শেষমেশ এসা বলছে, লাউ তামাসসাকা বিসুন্নতি, আমার উম্মত যদি একটা আদর্শ ধরে রাখে, আমার মন বলে ওই আদর্শ একটা বটে কিন্তু একশো, একটা বটে কিন্তু একটা বটে কিন্তু সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এক কিন্তু, আরে বলেন না, এক কিন্তু একশো। আজকে যদি উম্মত এই একটা আদর্শকে ধরে রাখতো, পাঁচ ওয়াক্ত নামাজ, তাইলে যথেষ্ট ছিল। একের ভিতরে একশো ছিল। বিদায় চলেন আজকে এই মাহফিল থেকে অঙ্গীকার করি যে নবীর কোনো আদর্শ পারি আর না পারি, তওবা যখন করলাম, তো আজকের থেকে আর নামাজ কোনোদিন ছাড়বো না।